আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান। আজকে দর্শক আপনাকে কিছু কবুতর দেখাবো, হাই ফ্লাইং কবুতর। ঈদের পরে একেবারে লো বাজেটে তাদের জন্য কিছু কবুতর নিয়ে আসলাম, অল্প বাজেট তাদের। সবাই দেখতে থাকুন আজকে আমার কিছু কালেকশন মন দিয়ে। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্যই আমার ভিডিওটা করা। আর অনেকে অনেক কথাই বলবে, কারণ অল্প আমার শত্রু বেড়ে গেছে, কারণ অল্প বাজেটে আমি কবুতর দিয়ে থাকি। অসাধু ব্যবসায়ীদের ডিস্টার্ব হবে অবশ্যই, কারণ তাদের ব্যবসাটা অনেকটা ডাউন হয়ে গেছে। সবাই ওটা আমার কিছু যায় আসে না। যাই হোক, আপনারা ভালো মন্দ যাচাই বাছাই করেই কবুতর কিনবেন ইনশাল্লাহ। সবাই ভালো, সবার কাছে মন্দ দেখতে থাকুন আমার ভিডিওটা। দর্শক, এই এক পেয়ার না, দুইটাই নর, গলা লালের নর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, গলা লালের নর, এক বিগ সাইজের, দেখলেই বুঝতেছেন। দুটা গলা লালের নর, এটাও নর, এটাও নর, খুব সুন্দর কোয়ালিটির গলা লালের নর। এই দুটোটা যেই দিকটা কেন, দুইটা নিলে 2000 টাকা মতো লাস্ট রাখা যাবে, দুইটাই নর। আর বলে রাখি যে এটা হচ্ছে আমার চিহ্ন, হ্যাঁ, এটা অন্য কিছু কোনো কিছুই না, এটা দুইটা গলা লালের নর, দুইটা নিলে 2000 টাকা মতো লাস্ট। দামাদামি করবেন না, কারণ আমি ভিডিওতে যা বলে রাখি এর থেকে কমে কেউ দিতে পারবে না আশা করি ইনশাল্লাহ। আমি ডাইরেক্ট লফটে থেকে কবুতর আনি এবং প্লাস আমাদের সেল করি। আমাদের দোকানে ব্যবসায় হচ্ছে কবুতরের, আমি সীমিত রেটে সাইডে দেই বিদায় আমার লাভ কম হোক, আমার সেল বেশি হোক, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালো জিনিস দিব, ওইটাই আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ, এই আর এক পেয়ার গলা লালের বেবি, খুব সুন্দর কবুতর। এই জোড়াটার দাম দিলাম মাত্র 1200 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। দর্শক, এই এক পেয়ার গলা লালের বাচ্চা আছে, এখানে ডাইরেক্ট আমার ইসের থেকে আনা, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, একেবারে পারফেক্ট জেনারেশনের কবুতর, ওরা গ্যারান্টি আছে। যারা যারা নিতে চান এই জোড়া নিতে পারবেন, একদম 1500 টাকা। এই বাচ্চা জোড়া নিতে পারবেন 1500 টাকা, ওরা গ্যারান্টি। মাশাল্লাহ, গলা লাল যারা পালে তারা বুঝতে পারবে, কবুতর দাঁড়ানো স্ট্যান্ডিংও ভালো মাশাল্লাহ। এটা মাদি, ওইটা নর, নর মাদি কনফার্ম আছে। যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে দেখাবেন অবশ্যই। দর্শক, এই এক পেয়ার গোল্ডেনের বাচ্চা আছে, জিরা গোল্ডেন, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চা যারা 1500 টাকা হলে নিতে পারবেন, একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। রক্তের মতন চোখ লাল দেখলেই বুঝতেছেন দর্শক। এই এক সেটের বাচ্চা, সামনেরটা মাদি, ওইটা মায়া। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ওরা গ্যারান্টি আছে। কবুতর স্ট্যান্ডিং দেখলে বুঝতেছেন, কবুতর খুব চঞ্চল কবুতর, একদম 1500 টাকা, রক্তের মতন চোখ লাল, গোল্ডেনের বাচ্চা, জিরা গোল্ডেন। দর্শক, এই এক পেয়ার পচা বেনারসের বাচ্চা আছে, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই এক জোড়া বাচ্চা আছে, এই বাচ্চা জোড়া নিতে পারেন 1500 টাকা, ট্যাগ লাগানো আছে, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা।
স্ট্যান্ডিংও মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, এসেছে নাকটানা কালদম, এই মাদি ডিমে আসছে, এই জন্য আমি মাদিটা দেখাচ্ছি না, এই এখানেই। দর্শক, এই যে ডিমে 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 বসে রয়েছে, ডিম পাড়িছে। এই নাকটানা জোড়া ডিম পাড়িছে। যারা যারা নিতে চান অবশ্যই ডিম সহ নিতে পারবে। ডিম পাড়িছে, এই মদ্দা ঠোকরাচ্ছে। দর্শক, এক পেয়ার কাসুরি কবুতর আছে, খুব সুন্দর জেনারেশনের কবুতর কাসুরি। আমার ভিডিওটা কেমন আসছে বোঝা যাচ্ছে না, আমার রানিংয়ে চলে আসছে। এই জোড়ায় একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি নাই, ডিম বাচ্চা গ্যারান্টি। কাসুরি কবুতর, পাকিস্তানি ব্লাড লাইন। দর্শক, এই এক পেয়ার ছোটো মতো জেনারেশনের কবুতর, ছোটো মতো জেনারেশনের কবুতর খুব সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন তারা যারা নিতে পারবেন। ছোটো মতো জেনারেশনের ডিমে ছিল, এই জোড়ার দাম থাকবে 1500 টাকা, একদম 1500 টাকা। ছোটো মাথা, ছোটো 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 জেনারেশনের কবুতর, ছোটো মাথা জেনারেশনের কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, দেখলেই বুঝতেছেন। এই জোড়া 1500 টাকা নিতে পারবেন। দর্শক, এই এক জোড়া ডাবলার বাচ্চা আছে, রক্তের মতন চোখ লাল। এই জোড়া রাখতে পারবেন মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা নিতে পারবেন, কারণ এখন ঈদের বাজার দাম বেড়ে গেছে কবুতরের। দর্শক, এই এক পেয়ার পাকিস্তানি রামপুরি কবুতর আছে, খুব সুন্দর ভাইব্রেট কবুতর, নর্মাদি ক্লিয়ার আছে, ভাইব্রেট দেখলে বুঝতেছেন। এই জোড়ায় একদম 2500 টাকা দাম থাকলো। অরিজিনাল পাকিস্তানি রামপুরি মাদিটা একদম 2500 টাকা। যারা যারা নিতে চান ভাইব্রেট আলা কবুতর, ওরা ওরা গ্যারান্টি আছে। রামপুরি জোড়া খুব সুন্দর কোয়ালিটির কবুতর, 2500 টাকা নিতে পারবেন এই জোড়াটা। দাদা স্ক্রিনশট মেরে অবশ্যই দেখাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। দর্শক, এই একটা নীলা কামাকারের নর আছে, এই নরটা একদম 1000 টাকা নিতে পারবেন। চোখ রক্তের মতন চোখ লাল, পায়ে অরিজিনাল ট্যাগ লাগানো আছে। এটা নীলা কামাকার নর। দর্শক, এটা নেপালিয়ান মদ্দা আছে, এই মদ্দাটাও রাখা যাবে একদম 1000 টাকা। নেপালিয়ান মদ্দা, পুরো ব্লাড লাইনের কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর।
যারা সিঙ্গেল মদা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটা মৈশুর নর আছে, যারা বাজি নিতে চাচ্ছেন অবশ্যই মৈশুর নরটা নিতে পারবেন। কবুতর খুবই সুন্দর একটা কবুতর, মৈশুর নর পুরোনো জেনারেশনের। এটা ভাইব্রেট আছে ভালো, এটা 1000 টাকা নিতে পারবেন মৈশুর নর। কবুতর পুরোনো জেনারেশনের কবুতর সে আপনারা দেখলেই বুঝতেছেন, ছোট ছোট মৈশুর কবুতর। এসব কবুতর একসময় আসলে অনেক রেজাল্ট করেছে, বাজি আছে, এখন বিলীন হয়ে গেছে অনেকটা। দর্শক, এটা কামাগারের নর আছে, সিঙ্গেল নর, 1000 টাকা পিস। দর্শক, এটা শিয়ালকুঠির নর আছে, শিয়ালকুঠির নর এই ছাড়তেছি। এই নরটার দাম দাও 1000 টাকা দাম থাকলো। এটা টেডির নর দিলাম, খুব সুন্দর স্ট্যান্ডিংওয়ালা কবুতর। এই নটটাও রাখতে হবে 1000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই তিনটা নর আছে, একটা শিয়ালকুঠি, একটা টেডি আর একটা কামাগার, 1000 টাকা পিস। দর্শক, এক পেয়ার আছে ওমান টেডির বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, 2-3 ফেদারে আছে। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই জোড়া রাখা যাবে মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা নিতে পারবেন। কারণ আমার জায়গায় দাঁড়ানো এই ভালো না, এই কারণে। এই এক পেয়ার পায়রা কবুতর আছে, যারা যারা ডিম বাচ্চা করাতে চান পায়রা কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর পায়রা। এখানে একটা গররা কবুতর আছে, একটা পায়রা মন রাজশাহী গিরিবাজের নর আছে বাজিয়ালা। এটা রাখা যাবে 500 টাকা, এটা রাখা যাবে 300 টাকা। আর এই গোলা পায়রা জোড়া রাখা যাবে, এটা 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 রাজশাহী গিরিবাজ আছে বাজিয়ালা, এটা 300 টাকা। অনেক অনেক সুন্দর সুন্দর কবুতর আমাদের এখানে পেয়ে যাবেন যে কোনো জেলায়। এই যে আমার ফোন নাম্বার দেওয়া থাকলো, এটা হচ্ছে আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। আর আমি বিকাশ ব্যবহার করি না, নগদ নাম্বার। এটা হচ্ছে গল্লামারি খালের এইখান থেকে সবাই আমার লোকেশন জানেন। এটা আমার কবুতরের দোকান, কারণ আমাদের ব্যবসায় আমরা সীমিত রেটে আমরা কবুতর দিয়ে থাকি, যে কোনো জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া থাকে। আপনারা যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে কবুতর নিতে পারবেন। একেবারে পরিবহন খরচ আপনাদের দিতে হবে, কারণ যে মাল নেবে তারা নিতে পারবে। আর সবাই ভালো লাগলে অবশ্যই আমার ভিডিও দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য অল্প বাজেটে আমার কবুতর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।